গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। একটা অন্যরকম বিষয় হলো, একজন আছে আমার শালী, বোন বলতে পারো, তো সে আমাকে একটা অর্ডার দিয়েছে। তার বিবাহবার্ষিকী আছে, বিবাহবার্ষিকীতে তার হাজব্যান্ডকে একটা ছবি গিফট করতে চায়। কি ছবি? তাদের দুজনার একসাথে ছবি, মানে portrait. তো সেই অর্ডারটা আমাকে দিয়ে গেছে, করে দিতে হবে। চলো আজকের ব্লগে মেনলি আমি ওইটাই দেখাবো, খুব বেশি কিছু এদিক ওদিক দেখাবো না। তো চলো স্টার্ট করা যাক, আর দেখতে থাকো। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবে।
আমাকে দুটো ছবি পাঠিয়েছিল, তার মধ্যে এটা একটা আর এটা একটা। তো আমার প্রথম যেটা পাঠিয়েছিল মালা ছাড়া, সেটা বেশি ভালো লেগেছে, তো সেই জন্যে সেটাই করব বলে ঠিক করেছি। সকালে কাজ শুরু করার আগে চলো আমি একটু টিফিন করে নিই। আর এই দেখো, এই ন্যাশপাতির মতো দেখতে, কিন্তু ন্যাশপাতি নয়, এটাকে বাবুগসা বলে। দিল্লিতে যখন ছিলাম তখন এই নামটা এই নামেই পরিচিত এই ফলটা। আর কিছু আম কিনে নিয়ে এসেছি। আর এদিকে চলো, ড্রয়িং আমি করে ফেলেছি ওদের দুজনার। এবারে কালার শুরু করব। সবার আগে যেটা করব সেটা হলো গিয়ে কালো জায়গা যেগুলো, মানে ডার্ক জায়গা এরিয়া যেগুলো, সেইগুলোকে আগে ডার্ক এরিয়াগুলোকে আগে দিয়ে দেবো। আমি চোখ দিয়ে শুরু করলাম, চোখের মণি, চোখের লাইন, ঠিক আছে, চুল, দাড়ি টাড়ি যেগুলো আছে ডার্ক আর কি এরিয়া, সেই জায়গাগুলোকে আমি করে নিলাম। কারণ acrylic এ হচ্ছে ডার্ক আগে চাপাতে হবে, তারপরে হচ্ছে গিয়ে লাইট কালার চাপাতে হয়। আর ওয়াটার কালারে আমরা কি করেছি, কি করি আর কি, ওয়াটার কালারে লাইট কালার থেকে শুরু করে আমরা ডার্ক কালারের দিকে যাই, কিন্তু acrylic আর অয়েলের ক্ষেত্রে কিন্তু আমরা সকল সময় ডার্ক কালারটা আগে চাপাবো। আর তারপরে এগুলো চাপানো হয়ে যাওয়ার পর ডার্ক কালারগুলো স্কিন টোনটা একবার প্রথমে চাপিয়ে দেবো, ফার্স্ট লেয়ার যেটা, ফার্স্ট টোন যেটা। আর যেখানে যেমন কালার আছে সেই কালার একটু চাপাতে পারলে ভালো হয়। হ্যাঁ, অবশ্যই এক লেয়ার একটু ডার্ক করে চাপান চাপালে বেশি ভালো হয়, কারণ ধীরে ধীরে ওটাকে লাইট বাড়াতে হবে, আর না হলে সেই গ্ল্যামার খোলে না। আমি যদি শুরুতেই লাইট কালার চাপিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না, ডার্ক কালারটা আগে চাপাতে হবে, তারপরে লাইট কালারটা দিতে হবে। আর স্কিন টোন যেরকম দেখা যাচ্ছে তার থেকে এক লেয়ার একটু ডার্ক কালার চাপাতে হবে, তাহলে ভালো হয়। আর প্রথম লেয়ার চাপানোর পর পুরো ভালোভাবে শুকিয়ে যাবে, তারপরে সেকেন্ড লেয়ার চাপাতে হবে। এইভাবেই আস্তে আস্তে করে করতে হবে। আর যেখানে যেমন কালার আছে যদি আমরা ঠিক সেইভাবে কালার বানিয়ে লাগিয়ে দিতে পারি তাহলে অনেক ঝামেলা শেষ হয়ে যায়।
আর এখানে দেখো স্কিন টোনটা পুরোটা হয়ে যাওয়ার পর, হাইলাইট দেওয়ার পর এখানে কি করতে হবে, ধরে ধরে দাড়িটা যেহেতু আছে খুব সুন্দর করে স্কিনের সাথে যাতে ব্লেন্ড হয়ে যায় সেটা করতে হবে। স্কিন আলাদা আর দাড়ি আলাদা এরকম করলে কিন্তু হবে না, ফেক যাতে মনে না হয়। মাথার সাথেই চুল লেগে রয়েছে আর গালের সাথে দাড়ি, এটা কিন্তু বোঝাতে হবে খুব ভালোভাবে। Portrait করা যেমন সহজ আবার কিন্তু অনেকটাই কঠিন। প্রথম প্রথম কিন্তু প্রচণ্ড প্রবলেম হবে। আর এটা ধীরে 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 আস্তে আস্তে করতে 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 সমস্ত রং, সমস্ত টোন পুরো মুখস্থ হয়ে যাবে, তখন তুমি এমনিই করতে পারবে। তো সেই জন্য তোমাকে আগে শুরু করতে হবে। তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, আর এরা রান্নাঘরেতে গিয়ে ঝগড়া করতে পারে না এখন, তাই এই দেখো ইলেকট্রিক যে পোস্ট সেখানেই ঝগড়া করা শুরু করেছে। আর তিনটে নয়, চার পাঁচটায় রয়েছে। বাবা কি ঝগড়া, সে জায়গা নিয়ে মারামারি অবস্থা আর কি। আর অনেকবার পদ্ম ফুলের গাছ লাগানো হয়েছিল, মানে আমার বউ লাগিয়েছিল, কিন্তু হয়নি কোনোবারই। তো এবারে একটা কড়ি এসছে, কুড়ি এসছে, তো সত্যিই কিন্তু খুব ভালো লাগছে আমাদের সবারই। তো আমার যে বোন জামাই তার তো portrait টা করে ফেলেছি। এবারে আমার যে বোন রিঙ্কু, তার ছবিটা আমি শুরু করলাম। ওই যে প্রথমেই যেটা বললাম, ব্ল্যাক কালারটা দিয়ে প্রথমে করে নিতে হবে। চুল বলো, ডার্ক এরিয়া, মানে মোটামুটি মোটামুটি ডার্ক এরিয়াগুলো আগে করে নিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে স্কিনের একটা টোন চাপিয়ে দিতে হবে ফার্স্ট লেয়ার, তারপরে ওটা শুকিয়ে গেলে তারপরে আবার একই রকমভাবে দ্বিতীয়বার টোন চাপাতে হবে, ঠিক আছে? তাহলে স্কিনের যে গ্ল্যামারটা সেটা বৃদ্ধি পায় এবং ভালো লাগে দেখতে ছবিতে। তারপরে তো আস্তে আস্তে লাইট বাড়াতেই হবে, যেখানে যেরকম লাইট আছে সেখানে সেইভাবে বাড়াতে হবে। ছবি যারা আমরা আঁকি তাদের ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় মাঝে মাঝেই, যে আমার একটা ছবি এঁকে দিস তো ভাই, আর সেটা হচ্ছে কি বিনে পয়সায়। প্রথমত হচ্ছে কোনো কাজই বিনে পয়সায় করা সম্ভব নয়, হুম। আর দ্বিতীয়ত হচ্ছে অন্য যে কোনো ছবির থেকে portrait আঁকতে গেলে, মানে মানুষের মুখ আঁকতে গেলে অনেক বেশি ধৈর্য এবং মনোযোগের প্রয়োজন হয় এবং অনেক সময় লাগে। সেটা কিন্তু বুঝতে হবে যে ফ্রিতে করানো যায় না। আর এদিকে আমি বোন জামাইয়ের যে জামাটা সেটা করে ফেলেছি, আর শালি বা বোন ওর আমি মুখটাও করে ফেলেছি, এবার শাড়িটাও আমি করে ফেললাম, ঠিক আছে? দেখো বিস্তারিত কিন্তু দেখানো সম্ভব নয়, কারণ এটা যেহেতু একটু ব্লগ টাইপের চ্যানেল, আমি যদি পুরো দেখাতে যাই অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, এবার তোমরা যদি বলো যে ডিটেলস ভিডিও দিতে হবে, তাহলে সেটা দেওয়া যেতে পারে।
এবারে চলো, শাড়িটা তো মোটামুটি করে ফেলেছি, আর মালাটাও করে ফেললাম। ব্যাকগ্রাউন্ডটা এবারে আমি করে ফেলি। ব্যাকগ্রাউন্ডের একটা হালকা করে একটা লেয়ার চাপিয়ে দিলাম। দেখো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু portrait এর ক্ষেত্রে কিন্তু খুব একটা ভাইটাল ব্যাপার। হুম, তুমি কি কালার দেবে তাহলে কি তোমার যে portrait দুটো মুখগুলো আর কি সেগুলো ফুটে বেরোবে, সেটা কিন্তু বুঝতে হবে। আর এখানে ওর মালার এই জায়গাটা আমি গোল্ডেন কালার দিয়ে করে দিলাম, যাতে একটু ভালো লাগে দেখতে। আর শাড়িতেও আমি ডিজাইন করে দিলাম, দেখো এই যে। আর সবার শেষে আমরা যেটা করে থাকি, আমাদের নিজেদের নাম লিখে দিতে হবে এইভাবে ছবির ওপরে, যাতে বোঝা যায় কোন সালে করা হয়েছে এবং কে এঁকেছে, সেটা কিন্তু মাস্ট। আর ভিডিওটা যদি অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে হবে এবং কমেন্টে জানাতে হবে যে কেমন লাগলো এই portrait দুটো। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে হবে নতুন ভ্লগ দেখার জন্য। টাটা, গুড বাই, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। তোমরা অবশ্যই জানিও কি নিয়ে ভ্লগ দেখতে চাও, তাহলে অবশ্যই ভালো হয়।
ছবিটা দারুণ লেগেছে আমাদের অমিতদা, আর ওরও খুব পছন্দ হয়েছে,
সুন্দর হয়েছে ছবিটা।
খুবই সুন্দর হয়েছে।